নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম একটা ভিডিও নিয়ে। কি ভিডিও নিয়ে, কি রান্না করেছি, কি দিয়ে খাবো, তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গরম গরম ভাত, সিদ্ধ ভাত, গরম গরম ভাত, ধোঁয়া উঠছে, দেখো ধোঁয়া ওটা ভাত, দেখছো? এই গরম গরম ভাত খাবো। এ দেখো কি কি দিয়েছি, বেগুন, বেগুন সিদ্ধ, আর দিয়েছি আলু সিদ্ধ, এই যে বেগুন আলু সিদ্ধ। আর আর একটু ভাত নিয়ে নিই, কেননা খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা এরকম করে তোমরা খেয়েছো? এই দেখো, তার মধ্যে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু দেব সর্ষের তেল। বাবা আমার মেয়ে বড় ডাব্বা দিয়েছে, একটুখানি দেব সর্ষের তেল, আর নিলাম লবণ। আর কালকেকার বাঁধাকপির তরকারি রেখেছিলাম, বাসি ভাত দিয়ে রোদে বসে সুন্দর মেখে মুখে খাবো। কিন্তু আমার পুজো করতেই বারোটা বেজে গেছে। কাঠ কাটা, উনুন নেতা দেওয়া, সব কিছু, ঘর মোছা, বাসন মাজা, সব চান, সব কিছু করতে করতে বারোটাই বেজে গেছে। গিয়ে তারপরে আমি এখন পকোড়া ভাজছিলাম আর এই সিদ্ধ ভাত করলাম। তা মা কি বন্ধুরা, লঙ্কাটার লঙ্কাগুলো দেখেছো বন্ধুরা? লঙ্কাগুলো দেখো, এই শীতের লঙ্কা মনে হয় কি চিবিয়ে খেয়ে নিই, জানো তো। আমার না কাঁচা লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা যখন এত সুন্দর কাঁচা লঙ্কা পাওয়া যায় না, তখন আমি শুকনো লঙ্কা ভাজা করে আলু ভাতে মাখি, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে, সে একটা আলাদা টেস্ট, আর এটার একটা আলাদা টেস্ট। খেয়ে দেখবে বন্ধুরা তোমরা, এরম যদি না খেয়ে থাকো, একটাই থাক। বাবা রে কী গন্ধ, গরম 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 গরম, ওহ এখন থেকে আমার লোভ লাগছে। উফ মশা, দেখো বেগুনটাও গলে গেছে সুন্দর, দেখো দেখছো। এখন আর নতুন আলু মাখলেই না বালির মতো, বালি যেমন দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। এই যে আমি আবার ক্যাত ক্যাত করে চটকানো ওটা ভালো লাগে না, এরকম ঝুরঝুরে মাখা হবে।
কি গরম! এরমই গরম গরম রাত্রেবেলা খেতে হয়, রাত্রেবেলা হোক সকালে টিফিনে হোক, কিন্তু আমি তো একবার ভাত খাই, একবার ভাত খাই, কিন্তু নিরামিষের দিন দুবার হয়ে যায়। রাত্রেবেলা আর ঠান্ডার চোটে মেয়ে করতে চায় না রান্না। আমি কাঠের রুটি বানাবো আজকে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। কাঠ কাটবে, খেয়ে উঠে বসেই, এখন তো আর শোবো না, খাওয়া দাওয়া করে উঠবো, একটুখানি বসে কাঠ কাটবো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, ওহ কী সুন্দর লাগবে। বেগুনটা একটু দিই, নাহলে ভালো লাগবে না। আর ওই ভাতটা খাবো কপি দিয়ে। দেখো, আমার এই ভাত মাখলে পরে মেয়েরা বলে যে মা তোমার মাখাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি বলি খা, বলে সবার ভাত মেখে দিতে হয় আমাকে, জানো। দেখ বেগুন ভাত, কে কে খাবে বন্ধুরা চলে আসো। কারোর লোভ লাগছে নাকি বন্ধুরা? এই দেখো, একটু লঙ্কা, একটু লঙ্কা, একটু বেগুন, আলু, ও কোনো কথা হবে না। না বেশি তেল, না বেশি তেল, না কোনো মাছ মাংস, কিচ্ছু লাগবে না। এটা এটা খেলে শরীর ভীষণ সুস্থ থাকবে। ঝাল খুব লঙ্কা।
কটা লঙ্কা মেখেছো?
একটা
আমারও ভীষণ ঝাল লেগেছে।
আমি দুটো খেতে পারলাম না, একটাই রেখেছি, এই যে একটা রেখে দিয়েছি। এখনকার মতো ভিডিও এইটুকুই বন্ধুরা, ভালো থেকো, দেখো কিন্তু ভিডিওটা, অনেক কষ্ট করে করে ভিডিওটা করি, এই এই কাজের পরে এই কাজ করবো, এই কাজের পরে এই কাজ করবো, এরকম বলবো। আগে আমি ভালো পারতাম না, এখনও ভালো পারি না, তা খারাপ করি আর ভালোই করি, তোমরা যদি না দেখো বন্ধুরা তাহলে আমরা কি করে এগোবো বলো? খারাপ হোক ভালো হোক তোমরা একটু দেখো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।